মক্কায় তেরো বছর মুসলমানরা নির্যাতনের শিকার হয়েছে এই তেরো বছর অস্ত্র দ্বারা প্রতিহত করার অনুমতি আল্লাহর পক্ষ থেকে ছিল না শুধু সবরের মাধ্যমে প্রতিহত করা তেরো বছর বেইমানরা আক্রমণ করবে সাহাবায় কার শুধু ধৈর্য ধারণ করবে তাহলে আক্রমণ মোকাবেলা করার যে পদ্ধতি ছিল সেটা হলো সবর তেরো বছর হিজরত করে মদিনায় গেলেন যাওয়ার পর কাফেররা আবার আক্রমণ করলে তাদের উপর আক্রমণ হলে মুসলমানদেরকে আক্রমণ করা হলে উজিনা এখন অনুমতি দেওয়া হলো যে এবার এতদিন তো সবরের মাধ্যমে মোকাবেলা করেছে সাহাবায় কারাম নবী এবং সাহাবায় এখন অস্ত্রের মাধ্যমে বেইমানদের সাথে মোকাবেলা করার অনুমতি প্রদান করা হলিনা আল্লাহ বলেন নিশ্চয় আল্লাহ তাদেরকে সাহায্য করতে সক্ষম এখানে সাহায্য যারা উদ্দেশ্য হল মুসলমানদেরকে সংখ্যায় কম হওয়া সত্ত্বেও তাদেরকে বেশি সংখ্যকের মোকাবেলায় বিজয়ী করতে আল্লাহ সক্ষম এখন তারা মাজলুম হয়েছে কিভাবে সুরায় হজের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লা উখরিজুমিনিয়ারিহিম যাদেরকে বের করে দেওয়া হয়েছে তাদের ঘর থেকে অন্যায় ভাবে ইল্লা শুধু এই কথা বলার কারণে যে আমাদের রব হলেন আল্লাহ এটাই অপরাধ সাব্যস্ত করে তাদেরকে তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়েছে তাহলে বের করে দেওয়ার পর যখন তারা মদিনায় গেল এখন আল্লাহ জিহাদের অনুমতি দিলেন মুসলমানরা বেঈমানদেরকে পরাজিত করলেন এখন আমাদের মাথায় আসতে পারে এই যে মুসলমানরা অস্ত্রের মাধ্যমে কাফেরদের সাথে মোকাবেলা করলো এটা কেমন হলো আল্লাহ বলেন ওয়ালাউলা নাসা বা'দাহুম বিবাদ আল্লাহ তালা যদি মানুষের এক দলকে আরেক দলের মাধ্যমে প্রতিহত না করতেন এখানে উদ্দেশ্য আল্লাহ যদি ভালো মানুষদের মাধ্যমে খারাপ মানুষগুলাকে প্রতিহত না করতেন লাহুদদিমাত সাওয়ামু তাহলে খানকাগুলা ধ্বংস হয়ে যেত ওয়াবায়উন গির্জাগুলা ধ্বংস হয়ে যেত ওয়াসালাওয়াত এবং আবাদতখানা সমূহ ধ্বংস হয়ে যেত ওয়া মাসাজিদ মসজিদগুলোকে ধ্বংস করে দেওয়া হতো ইউজকারু ফি হাসমুল্লাহি কাসীরা যেগুলোর মধ্যে আল্লাহর নাম বেশি পরিমাণে স্মরণ করা হতো এখানে সওয়ামীও বলা হয়েছে সবমে শব্দটা মাহ এর বহু বচন অর্থ খানকা খ্রিস্টানরা এই মাহ বানাইত তারা এইগুলা বানিয়ে এবাদত করত বিয়াউন বিয়াহ এর বহু বচন হলো বিয়াউন মানে গির্জা খানকা আর গির্জা খ্রিস্টানরা তৈরি করে এবাদত করতো বাকি এখানে খানখা গির্জা দ্বারা উদ্দেশ্য হলো যখন খ্রিস্টানরা প্রকৃতপক্ষে তাওহিদে বিশ্বাসী ছিল ওই যুগে আল্লাহ যদি ভালো মানুষের মাধ্যমে খারাপ মানুষগুলা প্রতিহত না করতেন তাহলে তাওহিদ যে আল্লাহর একত্ববাদের জন্য আল্লাহর একত্ববাদ স্বীকৃতি দেওয়ার জন্য মানুষগুলা যে খানকা আর গির্জায় উপস্থিত হতো যদি আল্লাহ ভালো মানুষ দিয়ে খারাপ মানুষগুলা প্রতিহত না করতেন ওই খানকা আর গির্জাগুলাকে ধ্বংস করে দেওয়া হতো তাহলে কি বোঝা যায় খারাপ মানুষগুলা প্রতিহত করার প্রয়োজন ছিল কি ছিল না এই জন্য আল্লাহ প্রতি আরেকটা বলছে দ্বারা উদ্দেশ্য আবাদত খানা এরপরে আল্লাহ বলেছেন মসজিদ সমূহ এটা মুসলমানদের আবাদত খান এগুলা ধ্বংস করে দেওয়া হতো এরপর একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাহদিনা ইম্ মাক্কান্না অ ক মুসলা তারা হলো এই সমস্ত মানুষ যাদেরকে আমি দুনিয়ার মধ্যে যদি ক্ষমতা দান করি তারা মৌলিকভাবে চারটি কাজ করবে অক মুসলা এক নাম্বার নামাজ কায়েম করবে ওয়াত জাকা দুই নাম্বার জাকাত প্রতিষ্ঠিত করবে জাকাত আদায় করবে তিন নাম্বার। ওয়া মারুন বিল্মা আরুফ সৎ কাজের আদেশ করবে চার নাম্বার ওয়ানাহ ওয়ানিল মুনকার অসৎ কাজ থেকে নিষেধ করবে এই আয়াতের মাধ্যমে বুঝলাম ইসলামী রাষ্ট্রের যিনি দায়িত্বশীল হবে তার মৌলিক কাজ হবে চারটা নামাজ কায়াম করা জাকাত আদায় করা সৎ কাজের আদেশ করা অসৎ কাজের নিষেধ করা শেষে আল্লাহ বলেন সব কাজের পরিণতি সব কাজের চূড়ান্ত পরিণতি এগুলা আল্লাহর কাছে আল্লাহর কাছে যাবে ভালো খারাপ যা করবে সব আল্লাহর কাছে পৌঁছে যাবে জিহাদের অনুমতি দেওয়া হলো খুব দিয়ে বুঝি জিহাদ শব্দটা আমরা অনেকে শুনলে সাথে সাথে মাথার মধ্যে নিয়ে আসি ইন্নালিল্লাহ কি নিয়ে আসি মানে এটা কি জানি একটা বিষয় কিন্তু আপনার এখানে বোঝা উচিত ছিল তেরো বছর আগে মুসলমানরা মায়ের খেয়েছে বছর তেরো বছর নির্যাতনের শিকার হয়েছে এরপর আল্লাহ জিহাদের অনুমতি দিয়েছে এখান থেকে বোঝা যায় তেরো বছর কাফেররা সন্ত্রাসগিরি করেছে তেরো বছর পর সন্ত্রাস দমন করার জন্য আল্লাহ জিহাদের বিধান দিয়েছে তাহলে এখান থেকে বুঝলাম বলেন আমার সাথে সন্ত্রাস এবং জিহাদ সম্পূর্ণ আলাদা সন্ত্রাস সন্ত্রাস অপবিত্র দমন করার পবিত্র পদ্ধতির নাম জিহাদ তাহলে সন্ত্রাস এটা অপবিত্র এটা দমন করার পবিত্র পদ্ধতির নাম জিহাদ বিধানের নাম জিহাদ তাহলে এখানে আমরা শিখলাম আগে সন্ত্রাসগিরি করেছে কাফেররা এরপর আল্লাহ জিহাদের বিধান দিচ্ছে سورة عبارة شوية قراءة أمور آيات أي آيات الله تعالى بولن. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون فيقتلون, فيقتلون ويقتلون ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য বাজার পাঁচটা জিনিস আমার সাথে বলতে হবে বলেন ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য বাজার ক্রয় বিক্রয়ের জন্য মৌলিকভাবে পাঁচটা জিনিস লাগে ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য বাজার এবার আমার সাথে বলেন ক্রেতা আল্লাহ বিক্রেতা মুমিনগণ দ্রব্য যান মাল মূল্য জান্নাত চারটা হইল আরেকটা বলতেছি পঞ্চমটা আমি বলি দেখেন ক্রেতাকে বলেন ক্রেতাকে নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন তা আল্লাহ ক্রেতা দুই নাম্বার বলেন তো বিক্রেতাকে মুমিনগণ মিনাল মিনিনা মুমিনদের থেকে তো নিশ্চয়ই আল্লাহ ক্রয় করেছেন তাহলে আল্লাহ ক্রেতা মিনাল মুমিনিনা মুমিনদের থেকে মুমিনরা বিক্রেতা তিন নাম্বার দ্রব্য আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম তাদের জান মাল তাহলে দ্রব্য পাইলাম জান মাল এবার আপনারা বলতে হবে বলেন তো ক্রেতা আল্লাহ বিক্রেতা আল্লাহ দ্রব্য জান রয়ে গেল মূল্য বি আননা লাহুমুল জান্নাহ মূল্য হলো আল্লাহর দেওয়া জান্নাত সুবহানাল্লাহ রয়ে গেল বাজার বলেন বাজার হলো জিহাদের ময়দান সুবাহান আল্লাহ জ খ তেলু নাফি তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে ফয়াকতুলু না মায়ু আল্লাহর রাস্তায় লড়াই করে অন্যদেরকে হত্যা করে জাহাদ নামে পাঠাবে অথবা তাদেরকে শহীদ করা হবে তারা আল্লাহ জামনাতের মেহমান হয়ে যাবে তাহলে এবার আমি বলবো না আপনারা বলতে হবে ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য বাজার এই জেহাদের ক্রেতা আল্লাহ বিক্রেতা মুমিনগণ দ্রব্য জানমাল মূল্য আর বাজার জিহাদের ময়দান তাহলে বলেন তো জিহাদের নিয়ত আমাদের সকলের আছে না থাকলে বোনাফিকে মৃত্যু হবে আবু দাউদের হাদিস পঁচিশশো দুই নম্বর হাদিস দুই হাজার বারশো দুই নম্বর হাদিসুল্লাহ মন্মাতవలম ইয়ুজু ولم, ولم يحدث نفسه بالغضب ما تا على شعبتين من نفاق যে ব্যক্তি মৃত্যুবরণ করলো এমন অবস্থায় যে সে জিহাদ করলো না অথবা জিহাদের সংকল্প সংকল্প করলো না নবীজি বলেন সে মুনাফেকী মৃত্যুবরণ করলো তাহলে মুসলমান মাত্রই হয়তো জেহাদ করতে হবে কিন্তু জেহাদ সুযোগ যদি নাও পাই জিহাদের সংকল্প সকলের রাখতে হবে তাহলে কোন মুসলমান যদি এমন অবস্থায় মারা যায় যে সে জেহাদ করল না অথবা জিহাদের সংকল্প করল না সে কেমন যেন একটা এক ধরনের মুনাফিকি মৃত্যুবরণ করলো আল্লাহ আমাদের সকলকে জিহাদের নিয়ত যেন আমরা সময় রাখতে পারি আল্লাহ তৌফিক দান করে